ফাইনালি আমি চলেই আসলাম সেই হলুদের ব্লগ নিয়ে, যেটার জন্য তোমরা অনেক বেশি অপেক্ষা করতেছিলে। আচ্ছা, আমার সাথে সাথে কি তোমরা আমার পাখির বাসাটাকে মিস করতেছো না? আমি কিন্তু আমার পাখির বাসাটাকে অনেক বেশি মিস করতেছি। সো বাগেরহাটে বসে কিভাবে পাখির বাসাতে গেলাম এটাও থাকছে আজকের ভিডিওতে।
এর
পাশাপাশি একজন দুইজন না, টোটাল পাঁচটা মানুষকে আজকে আমি সাজিয়ে দিয়েছিলাম নিজের হাতে। সো চলো কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি জানি এখন আমার এই পাখির বাসার ভিডিও দেখে তোমরা অনেক বেশি ভালো আছো। সো এই যে আমি তোমাদের ফাঁকিবাজ তানিশা ভাবি ফাইনালি চলে আসলাম আমার পাখির বাসার সাথে আজকের আমাদের হলুদের ভিডিও নিয়ে। কি করবো বলো, পাখির বাসাটাকে এত বেশি মিস করতেছিলাম, খুব বেশি দেখতে ইচ্ছা করতেছিল যে আমার গাছপালাগুলা কেমন আছে। তাই আমি আগের দিন রাতে হাসান সেতুকে বলছিলাম যে প্লিজ আমার পাখির বাসার একটা সুন্দর ভিডিও করে দিও, কারণ এই পাখির বাসাটা ছাড়া আমার কোথাও গেলে এখন আর ভালোই লাগে না।
কি
অবাক কাণ্ড, এখানে আমি দেখছিলাম দুইটা কলি ছিল, এখন এখানে গোলাপ ফুল গাছে দুইটা ফুল চলে এসেছে। সাথে কৃষ্ণচূড়াটা দেখো কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমার এই টিনের ঘরটা দেখলেই আমার চোখ জুড়ায় যায়।
কচু
গাছটা দেখে কি কিছু মনে পড়তেছে? এটা কিন্তু শুধুমাত্র কলি ছিল, এখন দেখো কতগুলা পাতা ছাড়ছে। তো চলো আমরা কিন্তু পাখির বাসা থেকে এখন চলে আসলাম বাগেরহাট। আর আজকে আমি ঘুম থেকে উঠতে করছিলাম একটু দেরি, তো হঠাৎ করে জানালার থেকে তাকায় দেখলাম অনেক বেশি রোদ উঠছে। তাই আমি ঝটপট করে ফ্রেশ হয়ে একেবারে নিচে চলে আসলাম, কারণ এখন নাস্তা খাইতে হবে। আর আজকে আমাকে একজন দুইজন না, টোটাল পাঁচটা মানুষকে রেডি করায় দিতে হবে। তো এই ফাঁকে আমার ভাই আমার বলতেছিল আজকে তুই আমাদেরকে ফুচকা খাওয়াইতে নিয়ে যাবে। আমি বললাম আজকে তোদেরকে আমি হলুদ খাওয়াইতে নিয়ে যাবো, সো এখন আর তোর ফুচকা খাওয়ার চিন্তা করতে হবে না। দেন আমি বাহিরে এসে রান্নাঘরে দেখলাম আমার আম্মা সাজনা পাতা ছিঁড়ছে। আমার কিন্তু সাজনা যেরকম পছন্দ ওরকম কিন্তু সাজনা পাতার এই ভাজিগুলোও খাইতে অনেক বেশি ভালো লাগে। তোমরা কে কে সাজনা পাতা ভাজি খাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবার। এইদিকে হচ্ছে কাটাকাটি চলতেছে আজকে রান্না বান্নার সমস্ত আয়োজন। হলুদ তো হচ্ছে রাতে, সো আমাদের দুপুরবেলা কি খাওয়া দাওয়া করতে হবে না? দেখো বেগুনটা উপর থেকে এত বেশি সুন্দর ছিল, কিন্তু ভিতর অনেকগুলো পোকা ছিল। আর এই যে আমার আম্মার একটাই কাজ, সে যেখানেই যাবে তার অনেক রান্না বান্না করতে হবে। তো সে রান্না করতেছিল, ননি তাকে ভিডিও করে দিচ্ছিল। তো এরপরে এখন এই সাজনা পাতাগুলাকে সুন্দর করে কুচাইতে হবে। আমার পাখির বাসাতে একটা সাজনা গাছ লাগাবো, এটা আমি হাসান সেতুকেও বলছি আর আমাকে বলছে লাগাই দিবে। হঠাৎ করে দেখলাম ননি বনি বাহিরেই বসে পড়ছে, কারণ তার অনেক গরম লাগতেছিল, তাই সে আজকে বাহিরেই গোসল করে ফেলছে। এইদিকে সে হাউসের কাছে চলে আসছে, সে নাকি এখানে মাছ খুঁজতেছে। মাছ খুঁজতে এসে আমরা একটা তেলাপোকা পেয়ে গেছিলাম। পরে আমাকে আকাশ বলতেছে এটা তেলাপোকা মাছ, এটাই খাবি, সমস্যা নাই।
তো
এইদিকে আজকে আমি চুল কিভাবে বাঁধবো এটা নিয়ে সমস্ত কথাবার্তা চলতেছিল। এইদিকে ল্যাশটা একটু খুলে গেছে, বাট এবারকার ল্যাশটা কিন্তু একদম পারফেক্ট ছিল। তো আজকে ভাবছিলাম কি চুলের মধ্যে ফুলটা কিভাবে করে পেঁচাবো, তো আম্মু পেঁচায় দিছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি বললাম যে হ্যাঁ মা, আমি ঠিক এরকমই চাচ্ছিলাম। তো ঝটপট করে আমরা সবাই গোসল টোসল করে ফেলছি, এখন খাওয়া দাওয়া করতে যাইতে হবে। আর আজকে আমি এই পাতলা ড্রেসটা পরছি। ভাই এখানে অনেক গরম পড়ছে, ঢাকা থেকে আসার দিন তো দেখছিলাম যে বৃষ্টি হইতেছিল, ভাবছিলাম যে অনেক ভালো লাগবে একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো যাই হোক ওইটা তো আর হইলো না, এখন এই খরা রোদই আমাদেরকে পোহাইতে হইতেছিল। খাইতে যাওয়ার আগে এর আগের দিন আমরা তালশাঁস খুঁজতেছিলাম, তো তখন তো আর পাই নাই, তাই ভাইয়া আজকে একদম তালশাঁস নদীর ওই পার থেকে নিয়ে আসছিল। তো ওইদিকে ওরা তালশাঁসগুলো কেটে গুছাইতেছে। আর আজকে কিন্তু আমরা দুপুরে ভাত খাবো সাজনা ভাজি দিয়ে। এই সাজনা ভাজিটা একদম সেরা হইছিল, মানে এখনো আমার মুখে লেগে আছে। আমার তো ইচ্ছা করতেছে একটা সাজনা গাছ লাগাবো, এটার পাতাও ভাজি করে খাবো, প্লাস সাজনাও খাওয়া যাবে। নর্মালি হচ্ছে আমার পাট শাক পুঁই শাক অনেক বেশি ভালো লাগে, বাট আজকে থেকে মনে হইতেছে আমার সাজনা পাতাটা বেশি ভালো লাগবে। তো এরপরে আলু বেগুন আর চিংড়ি মাছের একটা তরকারি ছিল। আমার অনেক অ্যালার্জি আছে, বাট তারপর আমার এইসব অ্যালার্জির খাবারগুলোই অনেক বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে দেখলাম আমাদের ননি বনি তার চুলগুলাকে স্ট্রেট করে ফেলছে, না পার্মানেন্ট করে নাই, সে জাস্ট এমনিই করছে। যেহেতু আজকে হলুদে যাবে, এখন থেকে কিন্তু সবাই সাজগুজু শুরু করে দিছে। এইদিকে আমার বোনেদের বায়না হচ্ছে তাদেরকে আজকে আমি সাজায় দিব।
পরে
আর কি একে একে পাঁচজনকে আজকে সাজায় দিতে হবে। আর এই যে তালশাঁসগুলা যে বেছে রাখা হয়েছিল, মানে খুলে রাখা হয়েছিল, আমরা ফার্স্টে এখানে বসে তালশাঁসগুলাকে খাবো। আমি ভাত খাওয়ার পরে একটু ভাবছিলাম যে একটু ঘুমাবো, কিন্তু পরে আর ঘুমাইতে পারি নাই, আমার অনেক বেশি মাথা ব্যথা করতেছিল। এদিকে ননি আমাকে অনেক সুন্দর করে তালশাঁস খাওয়াই দিতেছিল। আর এই যে আমি তোমাদেরকে বলতেছি যে আমরা এখন মেকআপ করতে চলে যাব, আমাদের হলুদের প্রোগ্রাম হচ্ছে সন্ধ্যার দিকে, আর আইজানও কিন্তু ওর চুলগুলাকে স্ট্রেট করছিল। তো এখানে আমি অনেক সুন্দর করে ভাবছিলাম যে একজন একজন করে সবাইকে জাস্ট বিফোর আফটার একটা ভিডিও নিব, বাট এত তাড়াহুড়ার এত রাশ হয়ে গেছিল যেখানে আমি আমার ভাবির ভিডিও নিতেই ভুলে গেছি আর বিফোর আফটারও মিলাইতে পারি নাই। বাট এই তো দেখো সাজাগোজার পরে ওদেরকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আইজান ননিও কিন্তু আজকে সুন্দর দুইটা শাড়ি পরছিল। দেন আখি, সিনথিয়া প্রত্যেককে অনেক বেশি প্রিটি লাগতেছিল, আমার ভাবিকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এই যে আমরা কিন্তু চলে আসলাম। আর এই যে আমরা যে কয়জন এখন ভিডিওতে দেখতে পারতেছি আমাদেরকে আগে পাঠানো হয়েছিল, এটার পরে আম্মু আর আমার খালারা আসছিল। আর এইদিকে আমার অবস্থা দেখো, আমার কিন্তু চুল বাঁধাটা অনেক বেশি ভালো লাগছে। আসলে যেরকম করে বেঁধে আসতে চাইছিলাম ওরকম করে তো আর বাঁধা হয় নাই, কারণ অনেক বেশি তাড়াহুড়া হয়ে গেছিল, সবাইকে সাজাইতে সাজাইতে আমার অনেক লেট হয়ে গেছিল, তাই ঝটপট করে এরকম করে বেঁধে ফেলছি। বাট আমার কাছে মনে হইতেছিল ভালোই লাগতেছিল। ফার্স্টে একটু কনফিউজ ছিলাম। তো এইদিকে আমাদের সন্দীপ মামার সাথে দেখা হয়ে গেছিল, আম্মুর ছোট ভাই, একমাত্র ছোট ভাই আর কি। তো পরে আমরা ছাদে চলে আসলাম। এইদিকে দেখো বউ আজকে পিঙ্ক কালারের একটা লেহেঙ্গা পরছিল। আমরা এসেই দেখলাম যে বউ অনেক সুন্দর সুন্দর ফটো সেশন করতেছিল। মাশাআল্লাহ বউকে অনেক বেশি সুন্দর লাগতেছিল কিন্তু আজকে। আর হলুদের প্রোগ্রামটা যেহেতু ঘরোয়া ভাবে করা হচ্ছিল, ঘরোয়া ভাবে বলতে আসলে নিজেদের মানুষেরাই, তো আজকের প্রোগ্রামটা হচ্ছে ছাদে করা হইতেছিল, ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল। এইদিকে বউয়ের সাথে ছবি তোলার জন্য একটু ফেক কিউট ক্যান্ডিড পোজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। তারপর ওর আব্বু আম্মুর সাথে ছবি তুললো। দেন আমরা সবাই মিলে নাচানাচি করে ভাবতেছিলাম, বাট ওরা দুইজন যে মাশাআল্লাহ নেচেই যাইতেছিল। আর আমি চিন্তা করলাম আচ্ছা আমরা একটু নাচানাচি করবো যেহেতু হলুদে আসছি, বাট এখানে কারো ছবি তোলাই শেষ হইতেছিল না। পরে এখানে আমি আকাশের সাথে একটু ভিডিও করতেছিলাম। আর এদিকে আমার আম্মু বসেছিল, আম্মুকে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, কিউট লাগতেছিল মাশাআল্লাহ। আর আমি এখানে বসে বসে বউয়ের সুন্দর সুন্দর ভিডিও করতেছিলাম, কারণ বউ আমাকে বলছিল আপু অনেক সুন্দর করে একটা ভ্লগ বানায় দিবা। আসলে এই জিনিসগুলাই তো মেমোরিজ থাকে, তাই না? ও যখন এটা দেখবে ওর হলুদের এই ভিডিওগুলো, ওর কাছে ডেফিনেটলি অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, এরপর আমাদের কাছে মনে হইতেছিল আচ্ছা আমরা একটু বোর হইতেছি, তো এখন একটু নাচানাচি করাই যাক। তার উপর হচ্ছে বোনের বিয়ে, বোনের বিয়েতে যদি না নাচি, না গান গাই চিল্লায় চিল্লায়, তাহলে কি হইলো বলো? এই কারণে একদম কোমরে কাপড় বেঁধে সুন্দর করে আমি, আইজান, ননি সবাই মিলে অনেক নাচানাচি করছি। দেন এই আপু দুটাও নাচতেছিল, আপুর নাচগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল। তারপর ওদের কিছু রিচুয়াল ছিল, এগুলো ওরা করতেছিল। তো যেহেতু ওরা হচ্ছে হিন্দু, তো ওদের মেবি আজকে ওরা হলুদ দিবে না, ওদের হলুদটা পরে করবে। তো এটার পরে আমাকে বউ বলতেছিল যে আমাকে সুন্দর করে ছবি তুলে দাও আপু। হ্যাঁ, আমি ওকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছিলাম। দেন আমরা এখন বাসায় চলে যাবো। তো বাসায় চলে যাওয়ার আগে আকাশকে বলছিলাম আমাকে একটা ভিডিও করে দে। এই যে এই ভিডিওতে দেখো আমার চুলগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল না, আসলে চুল না, আমি জাস্ট ফুলটার কথা বলতেছিলাম, একদম তামিল নায়িকা তামিল নায়িকা লাগতেছে, তাই না? যাই হোক, আজকে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমরা খাবারটা আসলে এখানে বসে খাই নাই, কারণ ওখানে অনেক গরম লাগতেছিল। তো আমরা খাবারটা বাসায় নিয়ে আসছি, দেন বাসায় খাওয়া দাওয়া করছি।
নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনায়।
তারপর খাওয়া দাওয়ার পরে আমাদের মনে হলো যে না, আমাদের এখন একটু গান শোনা উচিত, কারণ আমাদের তো এনজয়মেন্ট কোনোভাবেই কমতেছে না, তাই না? এই কারণে আমরা ছাদে চলে গেছিলাম গান শোনার জন্য। মজার বিষয় কি জানো, আমরা কিন্তু এখন পর্যন্ত চেঞ্জও করি নাই। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা সুন্দর সুন্দর গান শুনতেছিলাম। তো এটাই ছিল আমার ছোট্ট একটা হলুদের ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। তো যাই হোক, এবার একটা ইম্পর্টেন্ট কথা বলি, যারা এতক্ষণ ধরে ব্লগটা দেখছেন তারা হয়তো চিন্তা করতেছেন হিন্দুদের বিয়েতে গেছে দেন মাশাআল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, যাই একটু কমেন্ট বক্সে একটু হেট কমেন্ট করে আসি। এটার আগে একটা কথা বলে নেই, মানুষের খুশিতে যদি শরিক হইতে না পারেন দেন প্লিজ তাকে বাজে কথা বলে কষ্ট দেওয়ার কোনো দরকার নাই। Thanks for watching, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।